হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো crypto currency কি। দেখুন, crypto currency বলতে আমরা বুঝি প্রাচীনকালে যখন কোনো পয়সা বা কোনো টাকা অ্যাকচুয়ালি আমাদের মাঝে লেনদেনের কোনো সূত্র ছিল না, সে সময় কী হতো, হয়তো আমার প্রয়োজন চাল কিংবা দ্বিতীয় ব্যক্তির প্রয়োজন গম, হয়তো আমার কাছে গম রইতো কিংবা দ্বিতীয় ব্যক্তির কাছে চাল। কী হতো সেই সময় আমি হয়তো ওনাকে গম দিতাম দ্বিতীয় ব্যক্তিকে, আর দ্বিতীয় ব্যক্তি হয়তো আমাকে চাল দিত। মানে আমাদের এই যে লেনদেনের যে মাধ্যমটা সেটা ছিল এক্সচেঞ্জ। এক্সচেঞ্জ বলতে কি যে পরিবর্তন, আমারটা ওনাকে দিতাম, ওনারটা আমি নিতাম। বাট এরপরে যখন মানুষ চিন্তা ভাবনা করে যুগটা চেঞ্জ করলো, হয়তো দ্বিতীয় কারেন্সি বা টাকা হিসেবে রাজাদের আমলে চালু হলো, সেটা হলো মুদ্রা, হতে পারে স্বর্ণের মুদ্রা কিংবা চাঁদির মুদ্রা। তারপরে যখন মানুষ আবারও এই বিষয়টা নিয়ে মানে আপডেট নিল বা নিজেদেরকে পরিবর্তন করলো, তারপরে একটি কারেন্সি বা টাকা হিসেবে আসে, সেটি হলো টিনের কয়েন, যেটা বেসিক্যালি আমরা বলে থাকি পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা এবং দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা। তো এই যে কয়েন, এই কয়েনটার পর আবার যখন মানুষ বুঝতে পারে, মানুষ আপডেট নেয় নিজেকে, তারপর আর একটা কারেন্সি বা টাকা নিয়ে আসে, সেটি হলো চামড়ার টাকা বা কাগজের টাকা, যেটা আমরা বলে থাকি বেসিক্যালি নোট। দেখুন, আমরা পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, বেসিক্যালি পাঁচশো, হাজার, অনেকে আমরা নোট ইউজ করে থাকি। এই সময়টি কালটা যখন আবার মানুষ আপডেট নিল এবং বুঝতে শিখলো, তারপর আর একটা কারেন্সি নিয়ে আসে, সেটি হলো প্লাস্টিক কার্ড। প্লাস্টিক কার্ড বলতে আমরা কি বুঝি? প্লাস্টিক কার্ড হলো এটিএম কার্ড বলুন বা ক্রেডিট ডেবিট, যেগুলো আমরা বলে থাকি বেসিক্যালি। এই যে কারেন্সিটা এলো, কেন মানুষ প্রতিটা ডে বাই ডে মানুষ আপডেট নিচ্ছে নিজেকে এবং কি করছে, এই আপডেটের কারণে আমরা জেনারেশন চেঞ্জ করছি বা যুগ চেঞ্জ করছি। আমি আপনাকে বেসিক্যালি এটাই বোঝার চেষ্টা করছি যে আমরা যুগ চেঞ্জ করে আসছি। তারপরে প্লাস্টিক কার্ডের পরে যে যুগটা আসে সেটা হলো ডিজিটাল কারেন্সি, বলতে গেলে ফোনপে, পেটিএম কিংবা আপনার গুগল পে। কেননা আমরা এ সময় ইলেকট্রনিকভাবে লেনদেন করে থাকি, তাই এটা ডিজিটাল কারেন্সি হিসেবে আমরা ব্যবহৃত করেছি। ঠিক এই যুগটা চেঞ্জ করে যে যুগটা আসছে সেটাই হলো crypto currency. সেম ইলেকট্রনিক্স টাকা, যেটা আপনার শুধুমাত্র ডিজিট, যেমন আপনি ফোনপেতে এক দুই তিন টিপলে একশো তেইশ টাকা হয়ে যায়, সেম টু সেম আপনি এই crypto কারেন্সিরও নাম্বার, আপনি একটা মানে একটা কারেন্সি বা কয়েন, কিংবা আপনি এক দুই তিন টিপলে মনে করুন যে আপনার একশো তেইশ টাকা কারেন্সি বা কয়েন। সেম আমরা যেমনটাভাবে আপনাকে বোঝাতে মানে অ্যাকচুয়ালি আমার বোঝার কারণটা এটাই যে আমরা যেমনভাবে এই কারেন্সিগুলো ইউজ করে এসেছি এবং এই কারেন্সিগুলো যেমনভাবে ডে বাই ডে বলুন বা বছরের পর বছর বলুন, যে মানুষ জ্ঞান হয়েছে এবং জ্ঞান হওয়ার কারণে কী হয়েছে, জ্ঞান হওয়ার কারণে মানুষ আপডেট নিয়েছে, সায়েন্স মহলে এগুলো সব চিন্তা ভাবনা করার পর যেমন আপনার আপডেট হয়েছে, যুগ আপডেট হয়েছে, সেম টু সেম আমাদের এই কারেন্সিটাও আমাদেরকে আপডেটে ইউজ করতে হবে। মানে ভবিষ্যতে বলতে গেলে আমাদের crypto currency হলো মেন কারেন্সি। আপনাদের এটুকুই বলবো ভিউয়ার্স যে আপনারা আমার চ্যানেলে ডে বাই ডে একটার পর একটা আপডেট পেতে থাকবেন। হতে পারে আমার ভিডিওর কোয়ালিটিটা খুব বড় না, বাট বেসিক্যালি আমি চাইবো আপনাদের যে বোরিং না ফিল করার জন্য ছোটো ছোটো পার্টে আপনাদের আমি বুঝাবো। আপনারা আমার সঙ্গ দিন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর তাতে কী হবে আপনাদের কাছে নেক্সট যে ভিডিওটা সেটা পৌঁছে যাবে। তো ভিউয়ার্স আজকের মধ্যে এটুকুই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেগেটিভ থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম।